সত্যমেব জয়তে, হিন্দুত্বের জয় হোক। তোমরা সাড়ে তিন হাজার বৎসর যাবৎ গীতা অধ্যয়ন করছো, তোমাদের আমি কি শিক্ষা দিয়েছি? হে আমার হিন্দু সন্তান সন্ততিগণ, দুষ্টের দমন সৃষ্টির পালন, ধর্মের প্রতিষ্ঠা আর অধর্মের বিনাশ, এই কথাই তো বারবার বলেছি। হে আমার হিন্দু জনগণ, তোমাদের মেরুদণ্ড ক্রমশ কি শিথিল হয়ে পড়ছে? তোমাদের সে তেজদীপ্ত আভা কই? তোমরা ক্রমশ কি জড় পদার্থে পরিণত হচ্ছ? তুমি বুকে হাত রেখে সোৎসাহে বলো, আমি হিন্দু। মঠে, নদী তীরে, হিমালয়ে, জঙ্গলে বসে কোথাও সাধনা করে আমাকে পাওয়া যায় না। কর্ম করো, কর্ম, ধর্মের প্রতিষ্ঠা। আমি যদি মহাভারতের যুদ্ধে আমার প্রিয়জনদের নিধন সত্ত্বেও ধর্ম প্রতিষ্ঠার পথে এগিয়ে গেছি, তোমরা পিছপা কেন? আমি কি বলি না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই জন্যই তো বারবার মর্তে আমার আবির্ভাব। তোমরা কি আমাতে বিমুখ? তোমরা কি ভীত ত্রস্ত? ওঠো, জাগো, কর শঙ্খ নিনাদ, ওড়াও হিন্দুত্বের জয় ধ্বজা, গীতার বাণীকে রূপ দাও বাস্তবে। চাল কলার লোভে আর আপন স্বার্থ সিদ্ধির জন্যই কি আমি গীতার upodesh দিয়েছি? পরধর্মের প্রতি সহিষ্ণুতা বজায় রেখে অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠো, পাপীকে বিনাশ করো। কোলে পার্শ্ব বালিশ নিয়ে বক্তৃতা করে ধর্ম হয় না। অধর্মের বিনাশ আর ধর্মের প্রতিষ্ঠা, এর মধ্য দিয়েই তোমরা আমাকে পাবে।
তোমাদের বক্ষে এত ভীতি কেন? মনে রেখো, তোমরা প্রত্যেকে এক এক হিন্দু ধর্মের সৈনিক এবং পূজারী মাত্র। ওঠো, জাগো, চরৈবেতি, বলো মাফই মাফই, যুগে যুগে আমি আছি তোমাদের পাশে। ধর্ম রক্ষা হবেই, তোমরা কর্ম করে যাও। সকল ধর্মের প্রতি সহিষ্ণুতা বজায় রেখে আপন ধর্মের জয়ধ্বজা উড়াও। হে আমার হিন্দু সন্তান সন্ততি, আমার ভক্তবৃন্দ।